আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পারভেজ, পাশ করেছি ঢাকা ডেন্টাল কলেজ থেকে, পেশায় ডেন্টাল সার্জন। আমি বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এমডি কোর্সে ডক্টর অফ মেডিসিন পেরিওডন্টোলজি সাবজেক্টে। আমি 39তম বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডারে জয়েন করেছি। আমি আজকে আপনাদের সাথে দাঁতের চিকিৎসায় টাকা কেন বেশি লাগে এটা নিয়ে একটু আলাপ করব। আপনারা জেনে থাকবেন যে দাঁতের চিকিৎসা একটু ব্যয়বহুল, অন্য খুব বেশি ব্যয়বহুল না, একটু ব্যয়বহুল। এর কারণ আছে। এর কারণ হচ্ছে আমাদের চিকিৎসা এখানে দাঁতের চিকিৎসায় মেডিসিনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টেকনিক্যাল সাপোর্ট। প্রচুর যন্ত্রপাতি, প্রচুর ম্যাটেরিয়াল এগুলোর দরকার হয়, যেগুলো ম্যাক্সিমাম হচ্ছে আমাদেরকে বাইরে থেকে এক্সপোর্ট করতে হয়। যেমন ধরেন আপনি একটা দাঁতে ভালো ফিলিং করবেন, যেমন কম্পোজিট। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশে বর্তমানে ডেন্টালের যে চিকিৎসা, এটা আধুনিক চিকিৎসার সব সরঞ্জামাদি, সব ধরনের উপকরণ রয়েছে। অনেকে বিদেশ থেকেও আসে আমাদের দেশে চিকিৎসা করাতে। আমিও বেশ কিছু আমাদের বন্ধু যারা বিদেশে থাকে, ফ্রান্স, ইতালি এইসব ইউরোপে থাকে, অন্যান্য সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব রাষ্ট্রে থাকে, এইসব রাষ্ট্রের রোগীদেরও চিকিৎসা করেছি। কারণ বিদেশে যে কস্ট তার তুলনায় আমাদের দেশে কম্পারেটিভলি কম। কারণ অনেক সময় অনেক দেশে সেটা ইন্স্যুরেন্স সাপোর্ট করে না এবং সে কস্টটা অনেক বেশি হয়ে যায়। আর বিদেশে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করে, বিশেষ করে জার্মানি, আমেরিকান, তারপর জাপানি, কোরিয়ান, এইসব ম্যাটেরিয়ালগুলো, চায়নারও আছে, এইসব ম্যাটেরিয়ালগুলো আমরা এখন বাংলাদেশেই ব্যবহার করি। যেমন ডেন্টাল ইমপ্লান্ট বলেন, filling material, composite, light cure GI, তারপর হচ্ছে আপনারা জানেন অনেক সময় রোটারি ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, প্রোটেপার, এন্ডোমোটর, তারপর হচ্ছে অ্যাপেক্স লোকেটর, এইসব যে আধুনিক যন্ত্রপাতিগুলো আছে আমরা এগুলো সবই ব্যবহার করি। এবং এগুলো হচ্ছে খুব এক্সপেন্সিভ আসলে সত্যি কথা, যেহেতু বাইরের দেশ থেকে এক্সপোর্ট করে আনতে হয়, বাইরের দেশ থেকে কিনে আনতে হয়, আমাদেরকে প্রচুর টাকা অর্থ ব্যয় করতে হয়। চিকিৎসার পারপাসে যদি প্রাইভেট চিকিৎসা হয় সেক্ষেত্রে একটা চেম্বার ভাড়া নিতে হয়, চেম্বারে সে খরচ আছে, প্লাস হচ্ছে ওখানে মেনটেন্যান্স খরচ আছে, চেম্বারের ভাড়ার সাথে মেনটেন্যান্স খরচ, একজন স্টাফের, একজন দুজন স্টাফের খরচ আছে, তারপর অন্যান্য খরচ, এসি বিল, বিদ্যুৎ বিল, এসব মিলে, প্লাস হচ্ছে স্টেরিলাইজেশন পারপাস খরচ আছে। স্টেরিলাইজেশন, কারণ দাঁতের চিকিৎসা স্টেরিলাইজেশন মেনটেন না করলে ভয়াবহ বিপদের সম্মুখীন হওয়ার সুযোগ আছে যদি স্ক্রিনিং করা না হয়। HBsAg বা মানে হেপাটাইটিস বি ভাইরাস অথবা HIV virus screening না করে দাঁতের চিকিৎসা করা হয়, বা যেসব চিকিৎসা রোগগুলো প্যারেন্টাল রুট দিয়ে হয়, মানে রক্তের মাধ্যমে সংক্রমিত হয়, সেগুলো স্ক্রিনিং না করা হয়, তাহলে ভয়াবহ বিপদের সম্মুখীন হওয়ার পসিবিলিটি আছে। বিশেষ করে ক্রস ইনফেকশন হবে। বলা হয় যে দাঁতের চিকিৎসা যদি সুন্দরভাবে স্টেরিলাইজেশন মেনটেন না করা হয়, যেসব যন্ত্রপাতিগুলো, সার্জিক্যাল যন্ত্রপাতিগুলো ইউজ করা হয়, সেখান থেকে ক্রস ইনফেকশন হয়ে হেপাটাইটিস বি ভাইরাসের মতো জীবাণু সংক্রমিত হতে পারে। সেক্ষেত্রে রোগী অনেক পরবর্তীতে অনেক ভোগান্তিতে পড়বে। সো দাঁতের চিকিৎসা আপনি যেখান থেকে নিতে পারবেন না। তাছাড়া দাঁতের চিকিৎসা অনেক সময় সাপেক্ষ, কয়েকটা ভিজিটে, যেমন যদি আপনি একটা ভালো রুট ক্যানেল এবং ক্যাপ করতে চান, সেক্ষেত্রে রুট ক্যানেল করতে আপনাকে কয়েকটা ভিজিটে সুন্দর করে ভালোভাবে মেপে মেপে সুন্দরভাবে সময় দিয়ে সূক্ষ্মভাবে কাজটা করতে হবে। সেক্ষেত্রে ভিজিটেরও ব্যাপার আছে, যত ভিজিট বাড়বে তত চিকিৎসা খরচ বাড়বে। প্লাস আপনি রুট ক্যানেল করার পরে একটা পার্মানেন্ট ফিলিং দিতে হয়, না হলে দাঁতটা যেহেতু রুট ক্যানালের পর দাঁত মরে যায়, নেক্রোস্ট মানে দাঁত মরে যায়, মরে গেলে তো দাঁতের অরিজিনাল শক্তিটা কিছু ক্ষয় হয়ে যায়। সেজন্য আমাদের ওইখানে ফিলিং দিয়ে ভরাট করে পার্মানেন্ট একটা ভালো ফিলিং দিতে হয়, সেখানে একটা কস্ট আছে। তারপর একটা ক্যাপ করতে হয়, মেটাল ক্যাপ, কারণ আপনি দাঁত রুট ক্যানাল করলেন, যদি সেটা ঠিকভাবে ব্যবহার না করতে পারেন তাহলে তো আপনার মানসিক শান্তি আসবে না। সেজন্য একটা মেটাল ক্যাপ বলেন বা বর্তমান সময়ে জিরকোনিয়াম, এমএক্স, এরকম বিভিন্ন ধরনের ক্রাউন আছে বা ক্যাপ বলে যেটাকে PFM, porcelain fuse to metal, বিভিন্ন ধরনের ক্যাপ আছে, এগুলো আমরা ব্যবহার করি। এগুলো একটু সব মিলে অনেক ধরনের অনেকগুলো স্টেপ, অনেক সময় সাপেক্ষ, অনেক অনেক ম্যাটেরিয়ালের ব্যবহার করা হয়, মানে মেকানিক্যাল, মানে অনেক ধরনের যন্ত্র ইউজ করা হয়। সো আলটিমেটলি বুঝতেই পারছেন এখানে সঠিকভাবে চিকিৎসা না হলেও পরবর্তীতে ভোগান্তি হবে। আমরা দেখেছি রাস্তাঘাটে অনেক কোয়াকের চিকিৎসা, বাংলাদেশের কোয়াক চিকিৎসা অনেক বেশি প্রকট, কিন্তু সেই কোয়াকরা তো আসলে প্রকৃতপক্ষে চিকিৎসা জানে না। চিকিৎসা জানতে হলে আপনাকে প্রপার নলেজ থাকতে হবে, স্কিল থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, সবকিছু মিলে চিকিৎসা। আপনার জীবন অনেক মূল্যবান, যার তার হাতে তুলে দিবেন না, কারণ আপনার জীবন একটাই এবং এই দাঁতগুলো আপনার জীবনে প্রত্যেকটা দাঁতই অরিজিনাল দাঁত একটাই, কিন্তু যদি আপনি সেটা কোনোভাবে হারিয়ে ফেলেন বা ক্ষতিগ্রস্ত হন, তার দায়ভার কেউ নিতে চায় না সচরাচর, কারণ কোয়াকরা এদেশে অবলীলায় চিকিৎসা চালিয়ে যাচ্ছে, তাদের কোনো বিচার হয় না বা হচ্ছে না। জানি না, এটা রাষ্ট্রের ব্যাপার, পলিসিগত ব্যাপার, আমি এই বিষয়ে কথা না বলি। দাঁতের চিকিৎসায় কেন টাকার বেশি প্রয়োজন হয় সেটা অবশ্যই আপনারা বুঝেছেন, যেহেতু ম্যাক্সিমাম ম্যাটেরিয়াল, যন্ত্রপাতি এগুলো বাইরে থেকে কিনে আনতে হয়, খরচের ব্যাপার আছে। তবে আসার কথা হচ্ছে আমাদের সরকারি হসপিটালগুলোতে সীমাবদ্ধতার মধ্যেও চিকিৎসা দেওয়া হচ্ছে, সেখানে আপনি চাইলেই কম টাকায় দাঁতের চিকিৎসা নিতে পারবেন এবং সেক্ষেত্রে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা আছে, রাষ্ট্রের আর্থিক অর্থায়ন আছে সেই সব জায়গাগুলোতে, বিশেষ করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা ঢাকা ডেন্টাল কলেজ, এইসব জায়গাও আপনার বেশ দাঁতের ভালো চিকিৎসা হয়। ফার্দার এই বিষয়ে যদি আরো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, এবং স্ক্রিনে আমার বিস্তারিত দেওয়া থাকবে, প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।